আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ আরেকটি কথা নিয়ে, আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থাপন এসেছি। আমি শাকিল। তো প্রিয় বন্ধুরা, প্রতিযোগিতার এই মার্কেটে আপনাকে টিকে থাকতে হবে। আপনি যদি এই সেক্টরটাকে নিজেকে টিকে থাকতে চান, লড়াই করতে চান, তাহলে আপনাকে কিছু বিষয় আপনাকে মেনে নিতে হবে। আজকের এই ভিডিওতে সেই বিষয়টা আমি আপনাদের কাছে আবারও রিভিউ করব। এর আগে অনেকগুলো ভিডিওতে অনেক বিষয় আপনাদের কাছে জানিয়ে দিয়েছি, তবে আজকের বিষয় একটু ভিন্নভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। আশা করি আপনারা এই বিষয়টা একটু মনোযোগ সহকারে দেখবেন। একটা হচ্ছে, প্রতিযোগিতার এই ব্যবসায় যদি আপনাকে টিকে থাকতে হয়, আপনাকে কিছু বিষয় ফলো রাখতে হবে। যেমন আমরা যদি ধরি, এই পোলট্রি সেক্টরটা দু ধরনের কে আমরা ভাগ করি। ধরেন আজকে আলোচনার ভিত্তিতে আমরা দুটো ভাগ করি। একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট, আরেকটা হচ্ছে ধরেন জেনারেল প্রজেক্ট। জেনারেল প্রজেক্ট বলতে কারা? যারা আমরা মাঝারি ছোট খামারি আছি, ওদেরকে আমরা জেনারেলের আওতাভুক্ত রাখলাম। আর ইন্ডাস্ট্রিয়াল বলতে যারা হচ্ছে কোম্পানি, বড় বড় কোম্পানি যারা আছে তাদেরকে আমরা রাখলাম, ঠিক আছে? সো এই দুটো কোম্পানি। তাহলে এখানে দেখেন, বাচ্চা উৎপাদন এবং খাদ্য উৎপাদন এবং দাম নির্ধারণ করা, এই তিনটা কিন্তু কাদের হাতে? অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল যে প্রজেক্ট আছে, প্রজেক্টর আছে তাদের হাতে। আমরা জেনারেল হাতে এগুলো কিছু নেই। আমরা ওদের থেকে বাচ্চা যখন দাম বলে, যা দাম বলে তাও কিনতে হয়, খাদ্য দাম বাড়লে তা বাড়তিতে কিনতে হয়, মুরগির দাম ওরা যেটা নির্ধারণ করে আমাদেরকে সে দামে বিক্রি করতে হয়। সো এখানে আমাদের কোনো হাত নেই। এই বিষয়টা আমি একটি ভিডিও করেছি। তো এই দেখেন, এদিকে বাচ্চা উৎপাদন করে, মুরগি উৎপাদন করে, মাংস উৎপাদন করে বাজারে বিক্রি করা, এইটা ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টের খরচ এক ধরনের, আর তার চাইতে অনেক গুণ বাড়তি দামে খরচ সেম বাচ্চা উৎপাদন করে বাজার বিক্রি করতে জেনারেল প্রজেক্ট, মানে যারা মাঝারি বা ক্ষুদ্র খামারি, প্রান্তিক খামারি, তাদের খরচ আরও অনেক গুণ বেশি হয়, ঠিক আছে? কিন্তু এই বাচ্চাগুলো বিক্রির বেলা কিন্তু জেনারেল প্রজেক্ট যেটা যে দামে বিক্রি করবে, ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট, ইন্ডাস্ট্রিয়ালরাও তারা সেম দামে বিক্রি করে। আমি বুঝাতে চাচ্ছি যে মুরগিটা উৎপাদন করতে কোম্পানিদের খরচ পড়ে, ধরেন আজকে ধরেন এখানে আমি একটা কথা, 10 লাখ টাকা, একটা কথার কথা, কিন্তু সেটা প্রান্তিক খামারিরা তৈরি করতে সেটা খরচ লাগে 12 লাখ টাকা, মাঝখানে আর 2 লাখ টাকা বাড়তি, ঠিক আছে? এই হচ্ছে একটা বিষয়। কিন্তু বিক্রির বেলায় কোম্পানিরা যে দামে বিক্রি করবে, প্রান্তিক খামারিরা সেম দামে বিক্রি করে। তাহলে এক্ষেত্রে লস কারা? আলটিমেটলি মাঝারি খামারিরা লস খাচ্ছে, কারণ ওরা 2 লাখ টাকা দিয়ে আবার বাড়তি খরচ দামে, মানে এই মুরগিগুলো উৎপাদন করতে তাদের আরও 2 লাখ টাকা বাড়তি খরচ করতে হয়েছে, তাই না? এই বিষয়গুলো তাদের। তো এই বিষয়গুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা প্রান্তিক খামারিরা ম্যাক্সিমাম খামারিরা নির্ভর করে চিকিৎসা নির্ভরের উপর, মানে ওষুধের ডাক্তারের চিকিৎসা নির্ভর করে বাচ্চা উৎপাদন করে বা মুরগি লালন পালন করে মাংস উৎপাদন করে। আমাদেরকে এই সিস্টেমটাকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে গতানুগতিক এই যে নিয়মটা, এগুলা ছেড়ে দিয়ে আমাদেরকে আধুনিকতার মাধ্যমে বিজ্ঞানের নির্ভরতায়, বিজ্ঞান ভিত্তিক আমাদেরকে মুরগিগুলো লালন পালন করতে হবে। আমাদেরকে অনেকগুলো বিষয় নজর দিতে হবে।
যদি এই বিষয়গুলোর নজর যদি আমাদের প্রান্তিক খামারিরা না দেয়, মাঝারি খামারিরা না দেয়, তাহলে আগামী দিনের পোলট্রি সেক্টরটা ওনাদের জন্য না, এখনকার জন্য না, আগামী দিনের জন্য একদমই না। ঠিক আছে, আমাদেরকে বিজ্ঞান, এই চিকিৎসা নির্ভরতার পালন করা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে দেখতে হবে যে বায়ুর প্রবাহটা, ভেন্টিলেশনটা ব্যবস্থা করতে হবে, যদিও অনেক ব্যয়বহুল ভেন্টিলেশন। তারপর হচ্ছে আপনার লিটার ব্যবস্থাপনা অনেক উন্নত মান হতে হবে। তারপর আপনার হচ্ছে বাচ্চা ভালো মানের হতে হবে, খাদ্য ভালো মানের হতে হবে, আপনার ম্যানেজমেন্টটা ভালো মতো হতে হবে। টোটালি আমাদেরকে কোম্পানিরা যেভাবে হাই কোয়ালিটিভাবে মুরগি লালন পালন করে উৎপাদন করে বাজারে বিক্রি করে, আমাদেরকে ওদের প্রসেসটাই অ্যাপ্লাই করতে হবে যদি এই সেক্টরে আমাদেরকে টিকে থাকতে হয়। না হলে ভাই, আমার আপনার খামার ব্যবস্থাপনার সাথে আর কোম্পানির খামার ব্যবস্থাপনার সাথে আকাশ পাতাল তফাৎ। আমরা যে মুরগিগুলা লালন পালন করি, যেভাবে পরিচর্যা করে লালন পালন করে বাজারে ছাড়ি, কোম্পানিরা তার চেয়ে তারা উন্নত মান দিয়ে বাজারে ছাড়ে। তো ওই ক্ষেত্রে ওদের মুরগিগুলো অসুস্থ কম হয়, মুরগিও মারা যায় কম, মুরগি দ্রুত ওজনও আসে এবং তারা তাদের মতো করে মার্কেট প্লেসও তার মুরগিগুলো ছাড়ে। এই বিষয়গুলো যদি আমরা মানতে পারি, আমরা যদি আমাদের, আমি মনে করি যাদের ক্যাশ টাকা আছে এবং যারা এই সেক্টরে টিকে থাকতে হয়, তাদেরকে কোম্পানির মতো করে এরকম হাই কোয়ালিটিভাবেই আপনি দরকার হলে 500 লালন পালন করুন, কিন্তু একটু আধুনিক হওয়ার চেষ্টা করুন, তারপর ক্যাশ টাকা ব্যবসা করুন। ওদের মতো করে কন্ট্রোলভাবে সেট করা তো এখন আমাদের পক্ষে খামারিদের সম্ভব নয়। যে আমাদের দেশের খামারিরা কেন ঝরে যাচ্ছে, তারা এভাবেই এই বিষয়গুলা মানে ঝরে যাওয়ার কারণ হচ্ছে এখানে আমাদের লালন পালনের ক্ষেত্রে আর কোম্পানির মুরগি লালন পালনের ক্ষেত্রে আকাশ পাতাল তফাৎ আছে। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কোনো মতামত থাকে কাইন্ডলি আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সম্ভব হলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।